আমরা বেরিয়েছি দীঘার পাড় ধরে আমরা ঘুরতে বেরিয়েছি। ওয়েদার খুবই খারাপ, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, সারা রাতও বৃষ্টি হয়েছে। তো আমরা আজকে এই দীঘার সমুদ্র সৈকতের পাড় ধরে যে রাস্তা, সেইখান দিয়ে আমরা হাঁটছি। তো আপনাদের এখানকার একটা অপরূপ শোভা দেখাচ্ছি। খুব সুন্দর দেখতে লাগছে আজকে সকালবেলা। সমুদ্র খুব উত্তাল, বড় বড় ঢেউ আছড়ে পড়ছে, ভীষণ মনোরম প্রাকৃতিক পরিবেশ। যদিও মাঝে মাঝে বৃষ্টি নামছে, সেই জন্য ছাতা বা রেনকোট সাথে রাখতে হচ্ছে সবসময়। কিন্তু এই প্রকৃতিকে মিস করা যাবে না। এক দুদিনের জন্য দীঘা ঘুরতে এসে এত সুন্দর প্রাকৃতিক শোভা, একে কখনোই মিস করা যাবে না। গোগলও খুব মজা করছে আজকে সকালবেলা। গোগল এবং রিয়া আপনারা দেখতে পাচ্ছেন, ওরা হাঁটছে সমুদ্র দেখতে দেখতে। খুব সুন্দর লাগছে সকালবেলাটা। ওয়েদার এত ভালো আজকে যে আমরা অসাধারণ এনজয় করছি। আপনারাও এই প্রাকৃতিক শোভা দেখুন আমাদের চ্যানেলের থ্রু দিয়ে এবং আপনারাও এনজয় করুন। এই জায়গাটা যারা দীঘা ঘুরতে এসেছেন তারা এই জায়গাটার সাথে পরিচিত সবাই।
আরে না না, ওই
এই জায়গাটাতে এখন মাছ ধরা চলছে। দেখুন, আমাদের এখানকার যারা মৎস্যজীবী ভাইরা আছে তারা এখানে জাল নিয়ে দাঁড়িয়ে আছেন। এখান থেকে একটা জল বেরোনোর রাস্তা আছে,
এদিকে কি জল আসছে, এই জলে মাছ,
সেইখানে মাছ ধরার কাজ চলছে। সমুদ্র পাড়ে কি সুন্দর ঝাউবন দেখুন, অসাধারণ লাগছে। সকালে ঝাউবনের হাওয়া দারুণ লাগছে, দারুণ। গোগল আর রিয়াও ঢুকে যাচ্ছে ঝাউবনের মধ্যে। ঝাউবন আস্তে আস্তে দীঘার শহরের কাছাকাছি খুব কমে যাচ্ছে। এখনো যে অল্প কিছু জায়গায় আছে, সত্যি খুব দৃষ্টিনন্দন। সমুদ্র পাড়ে আপনারা দেখতে পাচ্ছেন এই সমুদ্র, উত্তাল সমুদ্র এবং তার পাশাপাশি অসাধারণ সুন্দরী ঝাউবন।
En esta noche la vida es completa. En este segundo la vida es muy rica.
हमें तो लूट लिया मिलके इश्क वालों ने, बहुत ही तंग किया अब तक इन ख्यालों ने। नशा चढ़ा। जो।